বলেন ইলম। আহ, এজন্য প্রতিদিন বলতে থাকা, আল্লাহ আপনি যত নেয়ামত দিয়েছেন আমি তো শুকর করতে পারি নাই, এজন্য পড়ছি দু রাকাত নামাজ। আল্লাহ কোটি কোটি গুনাহ জীবনে হয়ে গেছে, তওবা করতে পারি নাই, এজন্য পড়ছি দু রাকাত নামাজ। আল্লাহ কি যে মুসিবত আমার জন্য অপেক্ষায় আছে আমি তো জানি না, এগুলো থেকে বাঁচার আশায় পড়ছি দু রাকাত নামাজ। আল্লাহ আমার জীবনে কখন কি লাগে আমি তো জানি না, এগুলো প্রাপ্তির আশায় পড়ছি দু রাকাত নামাজ। সুবহানাল্লাহ বলেন। আমাদের ঢাকার এক হাজী সাহেব আছেন, প্রতি মাসে এই মাদ্রাসা এক লাখ টাকা করে দেয়। প্রতি মাসে এই মাদ্রাসা কত করে দেয়? আল্লাহ হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। আমার হাজী সাহেব বলেন, হুজুর আপনার কাছ থেকে এই বয়ান শোনার পরে কোনোদিন আমার এই দুই রাকাত নামাজ ছুটে না। কি আটাত্তরটা মাদ্রাসায় বেতন দেয়। কতটা মাদ্রাসায়? আল্লাহ হাজী সাহেবকে কি দিবেন আল্লাহই জানেন। আপনাদের এই মাদ্রাসা আগামী রবি সোমবার আমাদের দরকার উনাশি লাখ টাকা। কত দরকার? আগামী সোমবার কত লক্ষ দরকার? উনাশি লক্ষ টাকা দরকার। আজকে কি বার? একজনে দিবেন কইছেন, বলেন একজনে দিবেন বলছেন, বলেন আগামী সোমবার কত লক্ষ টাকা দরকার? একজনে দিবেন বলছেন। সোমবারে বিকেল বেলা খবর নেবেন, হুজুর একজনে দিবেন বলছেন, দিছেনি, খবর নেবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। একজনে দিবেন বলছেন, কত লাখ টাকা দরকার? উনাশি লাখ টাকা দরকার। আগামী সোমবার সকাল দশটা। টাকা ইয়ে কাটতে হবে রবিবারে, আর সোমবার দশটায় আমাদের পুকুরের ওই পাশের জমিনটা রেজিস্ট্রি হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন সহজ করেন, কবুল করেন। রব যদি তৌফিক দেয় ইনশাআল্লাহ লক্ষ্মীপুর জেলার সবচেয়ে বড় মসজিদ হবে ইনশাআল্লাহ। পুকুরের পশ্চিম পাশে হবে মসজিদ, পুকুরটা চতুর্দিক থেকে বাঁধাই করে হবে সিঁড়ি ইনশাআল্লাহ বলেন। এরপরে এই পাশে হবে, ওই দিক থেকে হবে ভবন, রাস্তার পাশ থেকে এলে মসজিদ পর্যন্ত চলে যাবে। আর মসজিদের পেছনের পঁয়ত্রিশ শতক জায়গাতে একটা ভবন করব বালিকা মাদ্রাসা ইনশাআল্লাহ। একজনে দিবেন বলছেন। কালকে দুপুরবেলা আমি একটু সাহস করে ঘুম থেকে উঠে হাজী সাহেবকে ফোন দিলাম, হাজী সাহেব জমিন রেজিস্ট্রি, খুচরো আধা ঘন্টার মধ্যে আমি ইনশাআল্লাহ আমি দশ লাখ টাকা দিচ্ছি।
আমি গোসলের আগে আগে দশ লাখ ঢুকে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। হাজী সাহেব বলতেছে, হুজুর আচ্ছা জাগাতে দিলে সওয়াব বেশি না মসজিদে দিলে সওয়াব বেশি? আমি কি এখন হলো জাগাত দিলে সওয়াব বেশি, জাগাত টাকা দেওয়ার পরে মসজিদে দিলে সওয়াব বেশি? হুজুর আপনি কোনোটাই ছাড়লেন না, মাশাআল্লাহ। ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। সুবহানাল্লাহ। কি সোমবার আমার কত মাত্রা কত দরকার? একজনে দিবেন বলছেন, তার খাজানা আছে না নাই? হ্যাঁ, তার গোডাউনে কত আছে এমনি?